Abdullah Tofazzal ভাইকে প্লিজ।
আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ লিডার অনেক ভালো আছি। আপনাদের সুন্দর সুন্দর চেহারাগুলো দেখে অনেক ভালো লাগতেছে।
মাশাআল্লাহ।
এখানে আসলে আসলে সবকিছু ভুলে যাই, খুব ভালো লাগে। তো ফার্স্ট হচ্ছে মহান রবের শুকরিয়া আদায় করি, যিনি আমাদের অভিভাবক, প্রতিপালক, আমাদের রব, যিনি আমাদেরকে প্রতিনিয়ত গাইডলাইন করতেছেন, অসংখ্য নিয়ামত দিচ্ছেন আমাদেরকে। হাজারো ভুল করা সত্ত্বেও যিনি আমাদেরকে অনেক ভালোবেসে অনেক নিয়ামত দিয়ে যাচ্ছেন, যেগুলো তো আমরা জানিও না, সেই জন্য মহান রবের শুকরিয়া আদায় করতেছি। পাশাপাশি ওনার প্রিয় বার্তাবাহক, আমাদের প্রিয় আইকন আইডল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠাই, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসলে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালোবাসেন, আর এই ভালোবাসার কারণে অসংখ্য নবী রাসূল পাঠাইছেন, যাতে করে আমরা দুনিয়া আখিরাতে সাকসেস সফল হতে পারি। শুধু দুনিয়ার জন্য না, আখিরাতের জন্য না, দুনিয়া এবং আখিরাত। আর এই জন্যই আসলে আমরা প্রতিনিয়ত তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। যে তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আপনি আমাকে দুনিয়ার হাসানা দান করেন। দুনিয়া চাইতে বলছেন, শিখাই দিয়েছেন আমাদেরকে, তোমরা চাও আমার কাছে, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতে হাসানা চাও, এবং জাহান্নামের আযাব থেকে আমার কাছে পানা চাও। তাহলে তিনি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি এবং দোয়া করি আমাদেরকে যেন আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে কল্যাণ দান করেন। আজকে খুব চমৎকার একটা প্রোগ্রাম হচ্ছে, খুবই ভালো লাগতেছে। স্পেশালি ফার্স্ট হচ্ছে thanks আমাদের মোশাররফ ভাইকে, যিনি আমাদেরকে একটা গ্রুপ তৈরি করে প্রতিনিয়ত শ্রম দিচ্ছেন, ট্রেডিশনাল বিজনেসের সাথে যুক্ত আছেন, একটা প্রফেশনের সাথে যুক্ত আছেন। তার পাশাপাশি আমাদের মাঝে আমরা যেটা দেখি, এই সিস্টেমও দেখি, প্রত্যেকে আসলে তার টিম নিয়ে ব্যস্ত, প্রত্যেকে তার টিম নিয়ে ব্যস্ত, বেশিরভাগই, সবাই না, বেশিরভাগই। কিন্তু আলহামদুলিল্লাহ মানুষটা শুধু নিজের টিম নিয়ে চিন্তা করতেছে না, সবাইকে নিয়ে চিন্তা করতেছে।
তাহলে ওনার জন্য একটা
পাশাপাশি আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাকে অবশ্যই সাকসেস দান করেন দুনিয়া আখিরাতে।
আমিন।
তো আজকের প্রোগ্রামটাতে স্পেশালি আমাদের নিউ স্টার ডায়মন্ড দুইটা বিষয় নিয়ে কথা বলছেন। একটা হচ্ছে ফার্স্ট মার্কেটিং প্ল্যান, আমরা যে সফলতায় পৌঁছাবো এটা একটা রোড ম্যাপ আছে, এই রোডটা আমাদেরকে দেখাই দিচ্ছেন কিভাবে কাজ করলে আমরা এখান থেকে সাকসেস হতে পারবো।
আর এই সিস্টেমে যুক্ত হওয়ার পরে হাজারো মানুষ ব্যর্থ হয়েছে, হাজারো মানুষ সাকসেস হয়েছে। যারা চলা শুরু করছিল এবং ওখানে গিয়ে পৌঁছাইছে বিভিন্ন স্ট্রাগল করে, তারা কিন্তু সাকসেস হয়েছে। আর যারা এই রোডটাকে ফলো করে নাই তারা এখান থেকে সাকসেস হতে পারে নাই। পাশাপাশি অপরচুনিটি নিয়ে কথা বলছেন, সুযোগ সুবিধা নিয়ে। আমরা সবাই সুযোগ সুবিধা চাই, সবাই ভালো থাকতে চাই, সুস্থ থাকতে চাই, ইনকাম করতে চাই, পরিবারকে ভালো রাখতে চাই, সবাই চাই। আমরা কেউ চাই না যে আমরা খারাপ অবস্থাতে থাকি। আমাদের ফ্যামিলির যে চাহিদাগুলো, এই চাহিদাগুলোকে অসম্পূর্ণ রাখি, এগুলো আসলে আমরা কেউ চাই না। আমরা সবাই চাই আমরা নিজেরা ভালো থাকি, পাশাপাশি ফ্যামিলিকে ভালো রাখি। আর এর ধারাবাহিকতায় নিজেদেরকে বিসর্জন দিয়ে, নিজেদেরকে কোরবানি দিয়েও কিন্তু ফ্যামিলিকে যতটুকু সম্ভব ভালো রাখতে চেষ্টা করি। আলহামদুলিল্লাহ DXN প্ল্যাটফর্মটা আমাদের জন্য একটা বিশাল সুযোগ। DXN এটা এমন একটা সিস্টেম, এমন একটা কোম্পানি যেটা 30 থেকে 31 বছর আগে শুরু করছিল। বিভিন্ন ট্রাগল করে, পরিশ্রম করে, প্রত্যেকটা ক্ষণে ক্ষণে পরিশ্রম করে আজকে প্রায় 200 প্লাস দেশে তার কার্যক্রম ছড়িয়েছে। 5000-এর উপরে ব্রাঞ্চ এটা অল ওয়ার্ল্ডে আছে, 8 থেকে 10টা দেশে ফ্যাক্টরি আছে, বিভিন্ন দেশে ফ্যাক্টরির প্রস্তাবনা চলতেছে অলরেডি। সেই কোম্পানি আমাদেরকে ফ্রিতে, একদম ফ্রিতে একটা লাইসেন্স দিয়ে দিচ্ছে। এই লাইসেন্সটা শুধু একটা দোকানের না, 5000-এর উপরে অফিসের লাইসেন্স আমরা পেয়ে গেছি, যেটার পিছনে প্রায় 31 বছরের শ্রম মেহনত আছে। তো ওই লাইসেন্সটা আমাদের হাতে একেবারে ফ্রিতে দিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা চাইলে কার্ডটাকে কাজে লাগাইতে পারি, চাইলে এটাকে ফেলে রাখতে পারি। এই কার্ডটাকে ব্যবহার করে অল ওয়ার্ল্ডের থেকে হাজার হাজার মানুষ তাদের স্বপ্ন পূরণ করছে, তাদের মাধ্যমে হাজারো মানুষের স্বপ্ন পূরণ করছে এই কার্ডটার মাধ্যমে। এই কার্ডটার ভ্যালুটা বোঝার কারণে। এই কার্ডটার দামের দিকে কথা যদি বলি, এই কার্ডটার দাম কোটি কোটি টাকা দিয়েও এটার দাম দেওয়া যাবে না।
ইয়েস।
রাইট।
কারণ এই কার্ডটাকে ব্যবহার করে এখনো হয়তো যারা আগে থেকে আছেন 2 কোটি 2.5 কোটি টাকা মাসে ইনকাম করে। তাহলে একটা কার্ডের দাম কত হইতে পারে? যে মানুষটা আজকে 2 কোটি 2.5 কোটি টাকা ইনকাম করে, এই মানুষটার আগামী 5 বছর পরে ইনকামটা কোথায় থাকবে? তাদের সিস্টেম ছোট হবে না আরো বড় হবে?
বড় হবে।
আরো বড় হতে থাকবে। আজকে সারা ওয়ার্ল্ডে আমরা প্রায় 2 কোটির মতন ইয়ে আছে, ডিস্ট্রিবিউটর আছে 2 কোটির মতো। অথচ আরো প্রায় 700 থেকে 800 কোটি মানুষ পরে আছে, তাদের কাছে ছড়াচ্ছে, প্রতিনিয়ত ছড়াচ্ছে, ডেভেলপ হচ্ছে। তাইলে তাদের সিস্টেমটা কোথায় যাবে? আজকে আমরা যারা শুরু করছি সেম জায়গাতে আমরাও আসবো। এবং আলহামদুলিল্লাহ আমরা আরো বেশি সুযোগ সুবিধাতে আছি, যেহেতু আমরা এখন প্রত্যেকে অনলাইনে অ্যাক্টিভ আছে, আমাদের অল গ্লোবালি ওয়ার্ল্ড আমাদের হাতে আছে, সেই জায়গা থেকে আমাদের কাজটা আরো সহজ হয়ে গেছে।
ইনশাআল্লাহ।
আমাদের একজন সিনিয়র লিডার, আমরা তো নাম না বলি, আলহামদুলিল্লাহ খুব ভালো, অনেক ভালো কাজ করতেছেন। তাদের দেখানোর পথে কিন্তু হাজারো মানুষ সাকসেস হয়েছেন, তারা ওনারাও সাকসেস হয়েছেন, ওনাদের দেখে হাজারো মানুষ সাকসেস হয়েছে।
তো তাদের যদি 10 থেকে 12 বছর সময় লাগে, সেই কাজটা বর্তমানে যারা আছে তারা 2 থেকে 3, 4, 5 বছর করে ফেলতেছে। তাহলে সিস্টেম আরো ডেভেলপ হচ্ছে। আপনারা যদি লক্ষ্য করেন ইন্ডিয়ার দিকে, ইন্ডিয়াতে কিন্তু প্রায় প্রত্যেকটা ঘরে ঘরে, প্রায় প্রত্যেকটা ঘরে ঘরে DXN বিজনেসটা করতেছে বা অন্যান্য আরো সিস্টেম গুলাকে তারা ফলো করতেছে। আমাদের দেশে হয়তো একটা লোককে বোঝাইতে অনেক টাইম লাগে, কিন্তু ওরা দেখেন গ্রামে গ্রামে মহিলারা, পুরুষরা, ফ্যামিলির সবাইরা, বুড়া মুরব্বী সবাই মিলে বিজনেস করতেছে, Slogan দিয়ে, মিছিল দিয়ে দিয়ে বিজনেস করতেছে।
Yes.
তার কারণ কি? তাদেরও প্রথম একটু নেগেটিভিটি ছিল, অবিশ্বাস ছিল, কিন্তু সেই জায়গায় তারা সাকসেস দেখতে দেখতে তাদের এখন অবিশ্বাসটা উঠে গেছে। তাদের প্রত্যেকে কিন্তু এখন বিশ্বাস তৈরি হয়ে গেছে। আমাদেরও কিন্তু এই সিস্টেমটা হবে। আজকে যারা এখানে যুক্ত আছেন 2 বছর 2.5 বছর, তারা প্রথম যেভাবে ফেস করছেন পরিবেশটাকে, এখন কিন্তু ওইভাবে ফেস করতে হচ্ছে না।
Yes.
যে বন্ধু বান্ধব গুলা, ফ্যামিলি গুলা তাদের বিপক্ষে ছিল, টিটকারি করছে, হাসি ঠাট্টা করছে, এরা কিন্তু এখন পজিটিভ।
Yes.
অনেকেই কিন্তু আসতেছে যে লিডার, যে মোশাররফ ভাই কিভাবে শুরু করবো, এটা কিভাবে করা যায়, ভাই আপনি তো মাশাআল্লাহ ভালো জায়গায় চলে গেছেন, তাহলে পজিটিভ হচ্ছে। দুদিন পরে যখন আরো ইনকাম বাড়বে, আরো ইনকাম শো করবে, যখন দেখবে যেটা 2 থেকে 2.5 বছর অলরেডি সে ঠিকই আছে, তাহলে তো রিয়েল একটা প্ল্যাটফর্ম, তখন দেখবেন যেটা আরো ডেভেলপ হবে। তো আমরা এখন খুব ভালো একটা জায়গাতে, আমাদের সামনে বিশাল একটা এরিয়া পড়ে আছে। আমাদের বাংলাদেশটাকে আমরা অনেক সময় নেগেটিভ মনে করি, আমি মনে করি এটা আমাদের জন্য পজিটিভ, কারণ এখনো পর্যন্ত মানুষের কাছে পৌঁছায় নাই, এটা অলরেডি পৌঁছে যাচ্ছে। এখনো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এটা সম্পর্কে জানে না, তাহলে তাদের সামনের সারিতে আমরা থাকতে পারবো। এটা আমাদের জন্য একটা বিগ অপরচুনিটি।
Yes. Yes.
এখন থেকে যদি কাজটা করি, আমাদের পরবর্তীতে যে লোকগুলো আসবে তারা আমাদের সিস্টেমে আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো যেটা বলার উদ্দেশ্য, ফার্স্ট হচ্ছে আজকে বিজনেস নিয়ে কথা বলছেন। আসলে প্রফেশনের মধ্যে অনেক প্রফেশন আছে, অনেক রকমের প্রফেশন আছে, তার ভিতরে বেটার প্রফেশন হচ্ছে কি বিজনেস। আমি প্রায় কিন্তু এই আয়াতটা বলি যে আপনার বাকারাতে যে একটা আয়াত আছে যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, যেখানে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা হালাল করছেন বিজনেসকে, হারাম করছেন সুদকে। তাহলে অনেক প্রফেশনের মধ্যে বিজনেসের কথা বলছেন, ওই প্রফেশনগুলো কি হারাম? না, হালাল প্রফেশনে, কিন্তু তার মধ্যে বেটার অপশন হচ্ছে বিজনেস। টার্গেট কি? স্পেশালি গভর্নমেন্ট জবটা, এটার মধ্যে তাদের লক্ষ্য হচ্ছে আমার যদি এখান থেকে রিটায়ার্ডে আসতে পারি আমি একটা পেনশন পাবো, এইটাই তাদের লক্ষ্য। তো আমরা কিন্তু এমন একটা সিস্টেমে আছি যে আমাদের যে লিডার অনেকগুলো অপশন দেখাইছে, এখানে আসলে আমাদের যোগ্যতার প্রয়োজন নাই। আমাদের আমাদের নলেজ মেধা দিয়ে এই সিস্টেমটাকে ফলো করে যদি কাজ করতে পারি, আমরা 2 থেকে 3 বছরের ভিতরে রিটায়ারমেন্ট চলে আসতে পারি, আমরা পেনশনে চলে আসতে পারি।
Yes.
যে কাজটা 20 থেকে 25-30 বছর কাজ করার পরে তারা পাচ্ছে, তার আগে 15 থেকে 20 বছর লেখাপড়া করছে, এবার আছে 40 থেকে 50 বছর শ্রম দেওয়ার পর পাচ্ছে, সেই কাজটা আমরা 2 থেকে 3 বছরের ভিতরে পেয়ে যাচ্ছি। এটা আমাদের জন্য স্পেশাল একটা জায়গা। তার ভিতরেও এই যে মানুষটা রিটায়ার্ডে আসতেছে, সে মারা গেলে হয়তো তার ওয়াইফ, I am not sure, তার ওয়াইফ হয়তো তার অর্ধেকটা পাবে মেবি, তারপরে শেষ। কিন্তু আমরা যে সিস্টেম রেখে যাচ্ছি, এটা জেনারেশন টু জেনারেশন পেতেই থাকবে। যারা আজকে রিটায়ার্ডে আসতেছে তাদের কতটুকু পাচ্ছে মাস শেষে? সামথিং, মোটামুটি। কিন্তু আমাদেরটাকে সামথিং, আমাদেরটা স্মার্ট বিগ একটা অ্যামাউন্ট যদি আমরা সেটা তৈরি করতে পারি, আমরা যদি সিস্টেম ক্রিয়েট করতে পারি, তাহলে অবশ্যই এখান থেকে আমরা বিগ একটা অ্যামাউন্টের একটা জায়গা পাচ্ছি।
No.
আমি যেটা বলছিলাম, আমরা একটা জিরো আইডি দিয়ে স্টার্ট করি, আমি আমার থেকে শুরু করি, আস্তে আস্তে এটাকে বিল্ড আপ করতে থাকি। বিল্ড আপ করতে করতে আমাদের যে 5000 অফিস আছে, 5000 অফিসে আমি প্রোডাক্ট সেল দিয়ে টিম তৈরি করে, কাস্টমার তৈরি করে ইনকাম নেওয়ার সুযোগ আছে। আজকে দেখেন ট্রেডিশনাল যে মার্কেটগুলো আছে, তাদের লক্ষ্য কি? তাদের লক্ষ্য একটাই যে আমি এখানে পুরা মাসে সেল দিয়ে, স্টাফ খরচ দিয়ে, কারেন্ট বিল দিয়ে, ঘর ভাড়া দিয়ে, এভরিথিং খরচ বাদ দিয়ে একটা প্রফিট পাবো। এই প্রফিটটা হচ্ছে আমার প্রয়োজন, এটাই তাদের লক্ষ্য। তাহলে এটার জন্য তাদের কতটুকু খরচ করতে হচ্ছে। এখন এই যে প্রফিটটার আশা তারা করতেছে, সেই প্রফিটটা আমরা বিনা ইনভেস্টে শুধুমাত্র শেয়ারিং এর মাধ্যমে যে কোনো দেশ থেকে নিয়ে আসতে পারতেছি বিনা ইনভেস্টে। আমি যদি মানে একটা কথা প্রায় বলি, যাদের সিএস আছে, যারা হয়তো বিভিন্ন দেশে টিম তৈরি করছে, আপনারা তো লক্ষ্য করবেন, আপনার এক মাসের ভিতরে যদি কোনো একটা দেশে যদি আপনার প্রোডাক্ট সেল দেন, তাহলে মাস শেষে আপনাকে স্টেটমেন্ট দেখাই দিবে আপনি ওই দেশ থেকে এত টাকা প্রোডাক্ট সেল দিচ্ছেন, এত পয়েন্টের প্রোডাক্ট সেল দিচ্ছেন, এত এসবি প্রোডাক্ট সেল দিচ্ছেন, আপনি এত টাকা পাইছেন, আমাদেরকে স্টেটমেন্ট দেখাই দিচ্ছে। তাহলে আমাদের 200 প্লাস দেশ থেকে ইনকাম নিয়ে আসার সুযোগ আছে। আমরা নর্মালি জানি যে ওমানে এখানে প্রায় 5 থেকে 6টার মতন অফিস আছে, তাহলে 5 থেকে 6টা অফিস থেকে ইনকাম নেওয়ার সুযোগ আছে। এটা আমার মার্কেট, এটা আপনার মার্কেট, এটা আপনার মার্কেট। এখানে আপনি ইচ্ছা মতো সেল দেন, ইচ্ছা মতো ইনকাম নিতে পারবেন। আপনি যা সেল দিতে পারবেন ওটা ইনকাম নিতে পারবেন। আপনি ওখানে কাস্টমার তৈরি করেন, ওখানে কাস্টমার নাই, হাজারো মানুষ আছে, টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, চা, কফি তাদের প্রয়োজন, প্রতিদিন তারা ব্যবহার করতেছে। ওখানে গিয়ে শুধু আপনি শেয়ার করেন, একটু পরিশ্রম করেন, কারণ পরিশ্রম ছাড়া আসলে ইনকাম করা যায় না।
জি না।
পরিশ্রম করতে হবে, পরিশ্রম করবেন আপনার নিজের জন্য, তাহলে ওখানে আপনি প্রোডাক্ট সেল দেন, ওখান থেকে আপনি একটা ইনকাম নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন আমরা এখানে হচ্ছে সেলসম্যান, এই সেলসম্যান কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন।
Yes.
উনিও কিন্তু সেল করছেন। আজকে পৃথিবীতে যারা আছে প্রত্যেকেই কিন্তু সেল করতেছে। এখন আমাদের এমন কি আছে যে কাজটা আমরা করতে পারবো না? আলহামদুলিল্লাহ আমাদের সেই এবিলিটি আছে। আমরা এই যে সেল দেওয়া, এটা একটা মানে স্কিল, একটা বিউটি। একজন মানুষকে যে সেল দেওয়া, আপনি দেখেন যে কোনো একটা কোম্পানিতে যখন একজন লোক সেল দেয়, যে যত ভালো সেল দিতে পারে তাকে সাকসেস বলা যায়। হাজারো লোক থেকে সে এখানে সাকসেস, কারণ সে সবচেয়ে ভালো সেল দিতে পারে। তো এখন আমরা এখানে সেলসম্যান, আমরা জাস্ট প্রোডাক্ট ইউজ করে তারপরে শেয়ারিং এর মাধ্যমে সেল দিচ্ছি। তো আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সেল দিচ্ছেন, নিজেও সেলের মাধ্যমে উনি বিজনেসটাকে আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন। তো যাই হোক, এখন আজকের যে সুযোগ সুবিধাগুলোর কথা বলছে, এই সুযোগ সুবিধাগুলো যদি আমরা পেতে চাই তাহলে কিছু বিষয়কে আমাদেরকে ফলো করতে হবে। প্রথমত হচ্ছে আমরা আজকে দেখলাম মাশাআল্লাহ অনেকগুলো বিষয়ে কথা বলছেন, স্পেশালি অনেক অপরচুনিটি আমাদের জন্য অপেক্ষা করতেছে। এটার জন্য আমাদের কি করতে হবে? এখানে তিনটা কাজের সমন্বয়ে আমাদের কাজটা করতে হয়। কয়টা কাজ?
তিনটা।
আমাদেরকে তিনটা কাজ করতে হবে। প্রত্যেককে তিনটা কাজ করতে হবে। যে এই তিনটা কাজ করতে পারবে সে এখান থেকে সাকসেস হবে। ফার্স্ট কাজটা হচ্ছে কি? ইউজ, USD। এই তিনটা কাজের সমন্বয়ে আমাদের DXN বিজনেসটা। একটা হচ্ছে ইউজ করা। প্রথম কাজটা হচ্ছে আমাদেরকে ইউজ করতে হবে। DXN কাউকে বলছে যে আপনি প্রোডাক্ট সেল দেওয়া শুরু করে দেন, DXN বলে আপনি ইউজ করেন। অন্যান্য কোম্পানিগুলো যেগুলো আছে এগুলো জাস্ট ওদের সেল দেওয়ার কাজ করায়। DXN আমাদেরকে সেই কাজ করতে বলে না। ফার্স্ট বলছে আপনি আগে ইউজ করে দেখেন প্রোডাক্টটা ভালো কিনা। আপনাকে কাউকে মিথ্যা বলতে হবে না, মিথ্যা বলে আপনাকে বিজনেস করতে হবে না, মিথ্যা বলে আপনাকে ইনকাম করতে হবে না। এখানে 300 থেকে 400 আইটেমের প্রোডাক্ট আছে, সব হচ্ছে আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট। এখানে কি ফ্রিজ আছে? সবাই ফ্রিজের প্রয়োজন নাই, সাধ্য নাই সবাই কিনা। তাহলে ফ্রিজের কথা বলতেছে না। এখানে আমাদের টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, চা, কফি, আমাদের হেলথের জন্য যা প্রয়োজন এগুলো এখানে আছে। আমরা এগুলো অলরেডি কিনতেছি কোনো না কোনো জায়গা থেকে, কোনো না কোনো ব্র্যান্ড থেকে, কোনো না কোনো মার্কেট থেকে এগুলো কিনতেছি। শুধু চেঞ্জ your brand. প্রথম ফার্স্ট কাজটা হবে আমাদেরকে চেঞ্জ করা। আমরা কি সবাই চেঞ্জ করবো? ইনশাআল্লাহ। নতুন কি আছে? একদম একদম নতুন, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে এত বছর আমরা কি এই প্রোডাক্টগুলো ব্যবহার করছি না?
ইয়েস।
অবশ্যই করছি। এখন কাজ হচ্ছে ফার্স্ট, প্রথম কাজটা হচ্ছে আমরা নিজে আগে ব্র্যান্ডটাকে চেঞ্জ করবো। এতদিন বিভিন্ন কোম্পানির টুথপেস্ট ব্যবহার করছি, আজ থেকে এটা বন্ধ। আজ থেকে এই ব্র্যান্ডের টুথপেস্টটা ব্যবহার করব। এতদিন অন্য সাবান ইউজ করছি, আজ থেকে এটা বন্ধ। এতদিন অন্য চা খাইছি, কফি খাইছি, এভরিথিং প্রোডাক্ট খাইছি, আজ থেকে এগুলা বন্ধ। এটাকে আমি চেঞ্জ করলাম। চেঞ্জ করলে আমার বিজনেসটা শুরু হয়ে গেল। তাহলে ফার্স্ট কাজ হচ্ছে ইউজ করা। প্রথম কাজটা আমি আমার নিজের থেকে ইউজটা শুরু করব। আমি যদি বলি, যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটাকে দেখি, আমি আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর সাথে এটাকে অনেকটা মিল দেখতে পাই, অনেক মিল আছে।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যদি দেখি কোরআনে একটা আয়াত আছে যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আগে বলছে যে কু আনফুসাকুম, আগে নিজে বাঁচো, আগে নিজে শুরু করো,
তুমি বাঁচো, তোমার আল্লাহকে বাঁচাও।
আগে নিজের থেকে শুরু করতে হবে। তাহলে বিজনেসটাও কি, আগে আমার নিজের থেকে শুরু করতে হবে, আগে আমার নিজেকে চেঞ্জ করতে হবে, নিজের প্রোডাক্ট চেঞ্জ করতে হবে। এরপরে কু আনফুসাকুম ওয়া আহলাকুম নার, এরপরে আহালকে বাঁচাও, এরপর আপনার আহালকে আপনি প্রোডাক্টটা ইউজ করেন। আহালের কি লাগে না, পরিবারের লাগে না এই প্রোডাক্টগুলা?
অবশ্যই।
তাহলে তাদেরকে আপনি চেঞ্জ করেন, আপনি বাহিরে পড়ে যান, আগে নিজের থেকে শুরু করি আমরা। তাহলে ফার্স্ট হচ্ছে আমাদের নিজেদেরকে আগে ব্র্যান্ড চেঞ্জ করতে হবে, এরপর আমার ফ্যামিলিকে চেঞ্জ করাতে হবে। চেঞ্জ করালে কি হবে, অলরেডি আমার নিজের প্রোডাক্ট দিয়ে আমি আস্তে আস্তে পজিশনের দিকে চলে যাচ্ছি।
Yes.
DXN এর প্রোডাক্ট ব্যবহার করলেই পজিশন। এতদিন আপনি যে প্রোডাক্ট ব্যবহার করছেন এটাতে আপনি কিছুই পান নাই, এখন DXN এর প্রোডাক্ট যদি আপনি নিজে খান, ব্যবহার করেন, এটাতে আপনার পজিশন হতে থাকবে। মাশাআল্লাহ, চমৎকার।
Yes.
ডক্টর লিম শিওজিনের জন্য একটা সবাই আল্লাহ তাআলা ওনাকে হেদায়েত দান করুক, আমরা দোয়া করি
আমিন।
আমিন।
আল্লাহ তাআলা ওনাকে হেদায়েত দান করুক। হাজারো মানুষের ইনকামের রাস্তা তিনি তৈরি করে দিয়েছেন।
আমিন।
আমরা জানি একজন ক্ষুধার্তকে যদি খাবার, তাহলে আল্লাহ তাআলা অনেক খুশি হন। একটা ইয়ে পড়ছিলাম যে তোমার কাছ থেকে আমি খাবার চাই নাই, তখন বলছে যে হে আরব, আপনি কিভাবে আমাদের কাছে খাবার চাবেন, আপনি তো এগুলো থেকে অমুখাপেক্ষী। তখন বলা হয়েছিল যে তোমার কাছে কি কোনো মিসকিন আসে নাই, সে খাবার চায় নাই, তাকে যদি খাওয়াইতে তাহলে আমাকে খাওয়ানো হতো।
মাশাআল্লাহ।
তাহলে একজন মানুষকে একটা ইনকামের রাস্তা তৈরি করে দেওয়া শুধু তার একদিন দুই দিনের জন্য না। আজকে আপনি একজনকে 50টা টাকা দিলেন, এক বেলা খাইলো, তার ফ্যামিলিকে এক বেলা কোন রকম খাওয়াইলো, এরপরে কি তার খাবারের প্রয়োজন আছে না?
আছে।
অবশ্যই প্রয়োজন আছে। তাহলে তাকে সারা জীবনের জন্য একটা ইনকামের রাস্তা তৈরি করে দেওয়া, এটা কি ছোটখাটো একটা ব্যাপার? ইসলামকে এটাকে ভালোবাসে না, অনেক উপরে দেখে। আমরা যদি দেখি যে একটা আয়াত আছে এরকম যে ইসলাম শুধু এটা না, পূর্ব অথবা পশ্চিম দিকে মুখ ফিরানো, মানে শুধু নামাজের মধ্যে ইসলাম না, এর বাহিরে আরো অনেক কিছু আছে।
ইয়েস।
তার মধ্যে একটা হচ্ছে মিসকিনকে সাহায্য করা, ইয়াতিমকে সাহায্য করা। এই যে এই বিষয়গুলা, তাহলে এইখান থেকে হাজার হাজার মানুষ তাদের ইনকামের রাস্তা তৈরি করতেছে, এটা সুযোগ করে দিচ্ছে ডক্টর লিম শিওজিন। এই জন্য আল্লাহ তাআলা ওনাকে নেক দান করুক এবং ওনাকে হেদায়েত দান করুক, এটা আমার পক্ষ থেকে আমি দোয়া
আমিন।
আমিন।
করি, আমাদের পক্ষ থেকে। তো এখান থেকে এই ফার্স্ট কাজটা আপনি আগে ইউজ শুরু করে দেন। কত ইউজ করবেন, আপনি যত ইউজ করতে পারেন, যত পারেন আপনি ইউজ করেন। কোম্পানিকে কাউকে বলছে এটা নিয়ে শুরু করতে, ওই যে ফ্রিজের কথা বললাম, বলে নাই 3 থেকে 400 আইটেম আছে, তোমার যেইটা প্রয়োজন তুমি অন্য কোম্পানি থেকে অলরেডি ইউজ করতেছো, এটা বাদ দাও, এই প্রোডাক্টটা ইউজ শুরু করো।
Yes.
এরপর তুমি তোমার ফ্যামিলির দিকে তাকাও, ফ্যামিলি কি কি প্রোডাক্ট তোমার কষ্টের অর্জিত টাকা দিয়ে বাইরের থেকে কিনতেছে, আমি প্রোডাক্টের বিষয়টা নাই বললাম যে বর্তমানে যে প্রোডাক্ট তারা ইউজ করতেছে এইটা থেকে তারা কত অসুস্থ হচ্ছে, দেন প্রতিনিয়ত ডাক্তারি খরচ কিন্তু আমাদের ফ্যামিলির মোস্ট খরচের অর্ধেক খরচে চলে যাচ্ছে ডাক্তারি খরচ।
জি। Yes.
আর এটা কেন যাচ্ছে? বিভিন্ন যে প্রোডাক্ট এটা সেটা খাবারের মাধ্যমে আমাদের হচ্ছে, চলাফেরার কারণে হচ্ছে। তাহলে এরপরে কাজটা হচ্ছে আপনার ফ্যামিলির ব্র্যান্ডটাকে চেঞ্জ করা, চেঞ্জ করে এই প্রোডাক্টটা ইউজ করানো শুরু করেন, তাহলে রিভিউ আপনি নিজে পাবেন, আপনার ফ্যামিলি থেকে আপনি রিভিউ পাবেন, তখন কাজটা করতে আপনার জন্য ইজি হবে, সহজ হবে।
Yes.
তাহলে ফার্স্ট কাজটা হচ্ছে ইউজ করা। দ্বিতীয় কাজটা কি? ইউএস মানে শেয়ার করা, বলা। আচ্ছা, বলা কি এত খারাপ? আমরা যদি দেখি ইসলামে একটা কথা আছে যে কোনো ভাইয়ের সাথে যদি কেউ যদি মুস্কি হাসি দিয়েও কথা বলে, এটাও সাদাকা।
Yes.
আলহামদুলিল্লাহ, একজন মানুষ যদি মুস্কি হাসি দিয়ে কথা বলে, এটাও ইসলামের সাদাকা হিসাবে ঘোষণা করছে।
শোনো।
তাহলে একজন মানুষকে যদি আমি একটা ভালো একটা রাস্তা দেখিয়ে দিই, তাকে একটা ভালো একটা প্রোডাক্টের কথা বলে দিই, এটাকে ভালো কাজ না?
Yes.
নিঃসন্দেহে এটা ভালো কাজ, নিঃসন্দেহে এটা ভালো কাজ। একজন মানুষ, আপনি এখানে আপনার জায়গা ছিলেন না, একজন দর্জি আছে মনে করেন এক্সাম্পল, তাহলে আমরা যেটা করি যে আমরা একটা পাঞ্জাবি বানাবো, তাহলে অবশ্যই একজন যদি আমাকে হেল্প করে যে এই জায়গাটা থেকে আপনি পাঞ্জাবিটা বানান, ওই এইখানের কাজটা অনেক ভালো নিখুঁত, তাহলে এটা আমরা তাকে স্যালুট জানাই, কারণ তার মাধ্যমে আমি একটা ভালো একটা জায়গা পাইছি, না হলে আমার টাকাটা লস হতো, তাই না?
Yes. Yes.
তাহলে টাকাটা লস হতো। তা আলহামদুলিল্লাহ সে নিঃসন্দেহে আমার একটা ভালো কাজ করছে। তাহলে এখন এই যে প্রোডাক্টের বিষয়টা বলতেছি, দেন এখানে যে ইনকামের বিষয়টা আছে এটা যে বলতেছি, এটা তাদের জন্য অবশ্যই নিঃসন্দেহে ভালো কাজ হচ্ছে। তাহলে আমাদের কাজ হচ্ছে কি শেয়ার করা। শেয়ারটা কোথায় করব? শেয়ারটা আমি আমার কাছের মানুষদের থেকে আস্তে আস্তে শুরু করবো, ফ্রেন্ড সার্কেল, আমার ফেসবুক ফ্রেন্ড, আমার পরিচিত, আমার যত লোক আছে তাদেরকে শেয়ার করবো। শেয়ারের মাধ্যমে আমি একটা টিম বিল্ড আপ করবো। আমি আজকে একা শুরু করছি, আস্তে আস্তে একজন, দুইজন, তিনজন শুরু করবে, পাঁচজন, 10 জন, 100 জন, আস্তে আস্তে টিম বিল্ড আপ হবে এবং তারা অলরেডি আমার মতো করে কাজটা শুরু করবে। এটা আস্তে আস্তে চারিদিকে ছড়াতে থাকবে, অল ওয়ার্ল্ড ব্যাপী ছড়াতে থাকবে। তাহলে আমার একটা টিম বিল্ড আপ হয়ে যাবে। একটা সময় এসে এমন টিম হবে যেটা কোনোদিন থামবে না। মাইনুদ্দিন স্যার দেশে আছে, বর্তমানে ওনার টিম খালি ছড়াইতে আছে, উনি কাজ করে, মিটিং আছে, কোনো মিটিং করে, মাস শেষে আইডিটা অ্যাক্টিভ করে, মাস শেষে ইনকামটা নিয়ে যায়।
না।
নিয়ে
যদি বলে যে আমি আর বিজনেসকে থামাই দেবো না, কেউ বিজনেস করবেন না, বিজনেস থামবে তাহলে 2 থেকে 3 বছর যদি আমরা এই কাজটা করতে পারি, আমাদের টিম বিল্ড আপ হতেই থাকবে, একটা সময় এসে আনলিমিটেড ছড়াতে থাকবে।
না।
তো সেই কাজটা, এই তিনটা কাজের সমন্বয়ে আমরা এই কাজটা করবো। তো এই কাজটা করতে গেলে ফার্স্ট আমাদেরকে ধৈর্য নিয়ে আগাতে হবে। প্রথম অবস্থায় একটু কষ্ট করতে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট করছেন। প্রত্যেকটা কাজে আমরা যে কোনো কাজে প্রথম কষ্ট দিয়ে শুরু করছি। আল্লাহ তাআলা, আমি এই ধৈর্যের ব্যাপারটা নিয়ে একটু কথা বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা কি বলছেন? ধৈর্যশীলদেরকে তিনি ভালোবাসেন। কাকে ভালোবাসেন?
এই DXN বিজনেসটা করতে ধৈর্যের প্রয়োজন আছে না নাই? সবচেয়ে বেশি DXN income প্রথম কম, একবারে কম। আপনি বিনা পুঁজিতে পজিশন দেওয়া যায় কি? এটা তো ধৈর্যের ব্যাপার আছে না?
অবশ্যই।
মানুষ দুই চার কথা বলবে যে আপনার কখনো পায়ের দিকে তাকায় কথা বলার সাহস ছিল না, হেও দেখবেন যে আসবে, ওই দেখছো।
চোখের দিক থেকে
তাহলে এখানে ধৈর্যের একটা ব্যাপার আছে। তাহলে আমাকে মাথায় রাখতে হবে, যদি ধৈর্যশীলদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, তাইলে আমি যদি আল্লাহ ভালোবাসা পেতে আমাকে ধৈর্য নিয়ে আগাতে হবে।
অবশ্যই।
ধৈর্যশীলদেরকে আল্লাহ তাআলা বেহিসাব পুরস্কার দেন, কোরআনের আয়াত।
ইয়েস।
তাহলে আজকে আমরা দেখি না, যারা এই কষ্ট করে দুইটা তিনটা বছর লাগিয়েছিল, কষ্ট করছে, কষ্ট করে গেছে, তারা এখন বেহিসাব পাচ্ছে। হিসাব আছে নুরুল হক সাহেবের? হিসাব আছে? কোনোদিন কল্পনা করছে? আল্লাহ তাআলা বলছেন যে বেহিসাব পুরস্কার দিবেন। তাহলে আমাদেরকে ধৈর্য নিয়ে কাজটাকে এগিয়ে যেতে হবে। ইনকামের চিন্তা বাদ দিয়ে পজিশনের রাস্তা তৈরি করতে হবে। পজিশন করতে পারলে ইনকাম এমনিতে আসবে। সবাই ভালো থাকবেন। নেক্সট টাইম একসময় কথা হবে। ভুলভ্রান্তি ক্ষমা সুন্দর দেখতে।
অনেক ধন্যবাদ, অনেক সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে গেছে। আমি নিজেও অনেক কিছু নোট করে রাখছি, যেগুলো ইনশাল্লাহ আমার নিজের পার্সোনাল টিমকে ইনশাল্লাহ আমি শিখাইতে পারবো, বুঝাইতে পারবো। তো আমি মনে করি যে আপনারা ভালো কিছু শিখতে পারছেন। আর আজকের মিটিংটা আমরা অনেক লং করে ফেলছি, যদিও আমার ইচ্ছা ছিল যে আরো আগে শেষ করার। হয়তো আমাদের আজকের গ্রেট গ্রেট স্পিকাররা তাদের সময়, কারণ DXN এমন একটা বিজনেস, যখন স্টেজে কেউ আসে শেষ হয় না, কারণ এটার অপরচুনিটির অভাব নাই, অনেকগুলো অপরচুনিটি আছে আমাদের DXN সিস্টেমের ভিতর। তো সেই জায়গাগুলো থেকে যখন কথা বলতে শুরু করে তখন হয়তো দেখা যাচ্ছে শেষ করতে একটু সময় লেগে যায়। তো আজকে আমি আমাদের যে লিডাররা কথা বলে গেছে, কথার শেষে আমি আপনাদেরকে জাস্ট শুধু দুইটা জিনিস শেয়ার করব। একটা জিনিস হচ্ছে যে আপনারা যতটুকু শিখছেন, যদি সিদ্ধান্ত নিতে পারেন যে DXN বিজনেসটা করবেন, তাহলে আপনাকে একটা জিনিস আমি অবশ্যই বলবো যে আপনার কমিটমেন্ট যেটা আছে সেটা সঠিক বজায় রাখার জন্য চেষ্টা করবেন। কেমন? ধরেন সাপোজ একটা জিনিস বুঝাই, সেটা হচ্ছে কি, আপনি ধরেন নতুন শুরু করছেন, কিংবা আপনি হাঁটি হাঁটি পাপা করে স্টার এজেন্ট হইলেন, কিংবা স্টার রবি হইলেন, কিংবা স্টার ডায়মন্ড হইলেন। এখন আপনাকে কি করা হয়েছে এখানের ভিতরে, একদিন আজকে যে দেখছেন যে এখানের ভিতরে আমাদের যে ডিসপ্লের উপরে, মনিটরের উপরে কি আছে, আমার মতো একজন ভাইয়ের, মানে আমার একটা পিকচার দেখছেন, কে কে দেখছেন আমার পিকচারটা আজকে নিচে?
আপনার মতো একটা
সবাই দেখেন, আমার মতো একজন লোক আছে না? আমাদের তো Abdullah Tofazzal ভাই আছে, আমাদের মিজানুর রহমান ভাই আছে।
চুল ছাড়া।
এই জায়গাতে আমি আজকে এখানে যে পোস্টারে আছি, কিংবা আমি আপনাদের সবার সাথে কমিটমেন্ট করছি যে কি আমি আজকে থাকবো, আমি কি করবো, আমি এখানে থাকবো, কিংবা আমি আজকে কথা দিলাম, আমি আজকে কথা বলবো, আমি আজকে কথা দিলাম যে আপনার সাথে ওখানে দেখা করবো। এই যে জায়গাটা যদি আমি বজায় রাখতে না পারি, আমি একজন লিডার, আমি আজকে বলছি যে আমি এখানে থাকবো, যদি আমি থাকতে না পারি, আমি পোস্টারে আছি বাট আমি উপস্থিত নাই, এই জিনিসটা যদি আপনাদের ভিতরে যদি থেকে থাকে, তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনি এখান থেকে সাকসেস হওয়াটার কথা বলে যান। কেন? কারণ DXN সিস্টেমের ভিতরে এমন একটা সিস্টেম, আপনি যদি কথা দিয়ে কথা রাখতে না পারেন, তাহলে আপনি এখান থেকে মানে সফলতার মুখ দেখতে পারবেন না। যেটা আমি আমার অনেকজন বিজনেস পার্টনার থেকে দেখছি, যারা DXN system থেকে ঝরে যেতে দেখছি, যারা DXN সিস্টেমটা থেকে দূরে সরে যেতে দেখছি, তাদের একটাই আমি কারণ বের করতে পারছি, সেটা হচ্ছে কি তারা কথা দিয়ে কথা রাখতে পারে নাই। সো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে কথা দিয়ে কথা রাখার জন্য এবং কি কমিটমেন্টটা ঠিক রাখার জন্য।
ইয়েস।
আমরা অন্য যারা পুরনো ভুল করে আসছে, যে লিডাররা পুরনো ভুল করে আসছে তাদের পথ প্রদর্শন করবো না। আমরা যারা সঠিক পথে আছে, যারা DXN সিস্টেমের ভিতরে আজকে সাকসেস, আমরা তাদের কথাগুলো ইনশাল্লাহ মানবো, শুনবো এবং শিখবো। আর আরেকটা কথা আমি শেষ করে দিচ্ছি যে আসছে কোরবানি, আর I think সম্ভবত 17 দিন, বাংলাদেশে 18 তারিখ, 18 তারিখের কোরবানি,
হুম।
16 দিন আছে ম্যাম, 16-17।
জি 16 দিন 17 দিন আছে। আমি প্লিজ don't mind, কেউ মাইন্ড করবেন না। আর যদি সম্ভব হয় ভিডিওটা অফ করে দেন, ভিডিওটা লাইভ অফ করে দেন।